তো হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আশাপুর বাজারে। তো আজকে কাকার কাছে খাসির মাংস নেব। তো দেখতে পাচ্ছ কাকা কত সুন্দরভাবে খাসির মাংস দিচ্ছে। আর দেখতে পাচ্ছ আমরা আজকে সিনার পিসগুলো নিব। তো কত সুন্দরভাবে সিনার পিসগুলো কাটছে দেখতে পাচ্ছ। আর সব থেকে কিন্তু ভালো যদি লাগে তাহলে হচ্ছে সিনার পিস। আর আমরা বললাম যে 1.5 কিলো মাংস দাও, পুরো সিনার পিস। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কাজ করছে আস্তে আস্তে। আর খুব তাড়াহুড়া করছিল মঞ্জুরদা, বললাম যে একটু আস্তে আস্তে সাবধানে কাটো, নাহলে তোমার হাত টাত কেটে গেলে আবার এক থেকে এক জ্বালা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ছোট ছোট পিস করছে। আর সব থেকে কিন্তু মজা লাগছে যে এটা হচ্ছে সিনা। আর সিনার মাংসটা কিন্তু সব থেকে বেস্ট। আর এদিকে কাকা কিন্তু কেটে কেটে মঞ্জুরকে দিচ্ছে। আর এই যে এটা পাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো সামনের পা দেখতে পাচ্ছ। আর সামনের পা কে কে পছন্দ করো তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ সামনের পা থেকেও একটু নিলাম, মানে সামনের পাটাই সব থেকে ভালো লাগে আর সিনাটাই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ সামনের পা থেকেও আমরা নিলাম। তো কলকাতার দিকে তোমরা তো দেখতে পাবো যে বড় বড় খাসি বা রিয়াইচি খাসি। আর আমাদের এখানে যে আশাপুরে কাটে এটা পুরো দেশি। আর পুরো বাড়িতে ঘরোয়া সব ঘাস টাস যে খেয়ে যে খাসিগুলো বড় হয় সে খাসিগুলোই এখানে কাটে দেশি খাসি। আর দেশি খাসির টেস্টটা একদম সেই, আর রিয়াইচি খাসিরই মতো, কিন্তু দেশি খাসির টেস্টটা একটু বেশি রিয়াইচির থেকে। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে শেপ দিচ্ছে। আর আশাপুর থেকে কে কে ভিডিওটা দেখছো অত অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। আর ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার একটু ভালো করে করে দিও। আর বললাম যে একটু গর্দন থেকে মাংস দাও, তো গর্দনের মাংসটা কিন্তু একটু নরম হয় আর খেতেও ভালো লাগে। তো আর গর্দনের মাংস দিচ্ছে দেখতে পাচ্ছ। আর গর্দনে কিন্তু হাড় হয় না, যেটা হয় মাংসই হয়। আর খুব সুন্দরভাবে বেছে বেছে দিচ্ছিল খাসির মাংসটা। আর আশাপুরে কিন্তু সত্যি এই দোকানে খুব সুন্দরভাবে মাংসটাকে দেয় আর ব্যবহারও খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ নাল্লি, তো নাল্লি কে কে পছন্দ করো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখতে পাচ্ছ নাল্লির পিস আমাদের কাটা হলো। তো আমি বলছি যে একটু নাল্লির পিসটা বড় হয়ে গেল, তো বলছি একটু নাল্লির পিসটাকে ছোট করো। তো দেখতে পাচ্ছ আবার দুবার আবার ছোট করলো নাল্লির পিসটাকে। আর নাল্লির পিসটা যা চুষে খেয়ে মজা, ও হো, পুরো একদম সেই লেভেলের। আর দেখতে পাচ্ছ একটু মেটে মেটে একটু পছন্দ করি, মানে কে কে খাসির মেটে খেতে পছন্দ করো, তো অনেকেই এই মেটে খেতে পছন্দ করো। খাসির মেটেটা সত্যিই অসাধারণ লাগে। আর এই যে তার সাথে দেখছো একটু চর্বি না দিলে মাংসটা টেস্ট হবে না। তো আমরা পুরো 1.5 কিলো মাংস নিলাম। আর এটা হচ্ছে আশাপুরের যে পোলট্রি, এখানে পোলট্রি থেকে ব্রয়লার মুরগি তোমরা নিতে পারো। কত সুন্দর অনেকগুলো দোকান আছে ব্রয়লার মুরগির। আর আশাপুর বাজারে জাস্ট অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ। সবজি বলো, আলু বলো, আদা পেঁয়াজ রসুন সব কিছু পেয়ে যাবার। আর এই অসাধারণ ভিউটা তোমাকে যদি দেখতে হয় তাহলে অবশ্যই আশাপুর বাজারে তোমাকে আসতে হবে। আর এখানে পুরো সবজিগুলো কিন্তু পুরো একদম টাটকা, আজকে কি মানে সকালবেলা ভেঙেই নিয়ে আসে, আর পুরো টাটকা সবজি পাবা আশাপুর বাজারে।
বাসি জিনিস ইউজ করে না। আর সবথেকে আমাদের বড় বাজার হচ্ছে আশাপুর। আশাপুর দেখতে পাচ্ছ পুরো একদম দাদারা চটি নিয়ে বসে গেছে। আর আমি দেখাবার চেষ্টা করছি তোমাদেরকে কি কি পাওয়া যায়। আলু, বেগুন, টমেটো, ফুলকপি, আর এই যে দেখতে পাচ্ছ বেগুন মাপছে এখন, গাজর আছে, বিভিন্ন রকমের জিনিস তোমরা আশাপুর বাজারে তোমরা কিন্তু পেয়ে যাবা। আর যে বললাম যে যে আশাপুর থেকে ভিডিওটা দেখছো তো অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, আর শেয়ার করে দিলে অন্যজনও দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ সব কিছুর দোকান আছে। আর খুব সুন্দর আমাদের আশাপুর মার্কেটটা। আর কারো যদি মশলাপাতি লাগে এই বন্ধুর দোকানটাতে একটু যেও, এর নাম হচ্ছে আলামিন। আর দেখতে পাচ্ছ এখানে আনাজপাতি থেকে সব কিছুই তোমরা পেয়ে যাবা, জিরা থেকে আরম্ভ করে সব কিছুই, মটর ডাল, হলুদ, যত কিছুই লাগে সব, মুসুর ডাল সব পেয়ে যাবা। আর বন্ধুকে বলছিলাম একটু দেখো তো ভিডিওটা।